সবার কাছে তো মোবাইল আছে না? তোমার কাছে কি মোবাইল নাই?
কে দিল?
আমি দিলাম। বেগুন দিয়ে বেগুনি না খেয়ে মিষ্টি কুমড়া দিয়ে ও বেগুনি খায়া যায়, আমরা তাই খাই। তার মানে কি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা মেধাবী না? শুধু রাজাকারের বাচ্চারা মেধাবী, তাই না? আমি তিক্ত, আমি নিঃস্ব, আমার কিছুই নেই দেবার, কেবল ওই এক শূন্য ফিডার নিয়ে আমি পড়ে আছি। আমার বান্ধবী খালেদা কি করেছিল? ও মুরগির উপর বোমা মেরে দিয়েছে। যারা সাবস্ক্রাইব করবেন না তাদের কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে টুস করে ফেলে দেওয়া উচিত। পেঁয়াজ ছাড়াও রান্না করা যায়, আমরা করি। অনেক পদ রান্না করা যায় পেঁয়াজ ছাড়া, যেমন দুধ রান্না করতে পেঁয়াজ লাগে না। আমি কারো সাথে হিংসা করি না। আমি ভাঙা বন্ধুর মেয়ে, আমি অনন্য। তিক্ত আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, শুধু শূন্য আধার ফেলে যাই। আমি কখনো পালাই না, এই দেশটা আমার বাবার। আমি শুধু চুপ করে প্রবেশ করব।